আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমাদের গ্রামের ঈদগাহ মাঠ আর আমাদের সবার মাঠে নামাজ পড়ে যাওয়ার মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই তাড়াহুড়ো করে ঈদগাহ মাঠের দিকে যাচ্ছি, কারণ আর কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হয়ে যাবে। হাঁটতে হাঁটতে আমি আনাম ইচ্ছা না ভাবলিলাম, কারণ প্রতিদিন তো আর এরকম কাপড় চোপড় পরা হয় না। হঠাৎ করে দেখি সামনে তোমার চাচা দাঁড়া আছে আমার জন্য। আমি চাচাকে একটা সালাম দেখলাম, চাচা আনা কিছু দেন বারে, মানে সালামি। চাচা আমাক কলো, এই জঙ্গলে ঈদের নামাজ পড়ার আগে কেউ সালামি চায়? আগে ঈদের নামাজ পড়, তারপর সালাম কালাম দিস, দেখা যাক কিছু দোয়া যায় নাকি। দেখতে দেখতে কিন্তু আমরা হেঁটে এক কিলোমিটার পার করে চলে যাচ্ছি ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠে এসেই দেখি সবাই নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আপনাদের হামাগরে একটা আলসেমির কথা কই, সারা জীবনে যত ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়ছি কোনোদিন পাঁচ মিনিট আগে আসতে পারিনি। যখনই আমরা ঈদগাহ মাঠে ঢুকি তখনই কিন্তু নামাজ শুরু হয়ে যায়। তার মানে কি, আমরা প্রতিবারই সঠিক সময়ে ঈদগাহ মাঠে আসি। ওই যে কালো পাঞ্জাবি পরা চ্যানেলটা দেখলেন, ওটা আমার দোস্ত, ক্লাস ফাইভে একসাথে পড়িচ্ছিল। তারপরে চ্যানেলটা পড়া বাদ দিছে, অনেক দিন পরে তার সাথে দেখা হলো। হুজুর দায়রা থেকে ঈদের নামাজের নিয়ম কানুন শিখে দিচ্ছিল, কারণ ঈদের নামাজ তো আর প্রতিদিন হয় না, বছরে দুইবার হয়। তারই সাথে সাথে কিন্তু আমাদের নামাজ পড়া শেষ হয়ে গেল। আপনাদের ভিডিও দেখার পারু না, কারণ আমরা সবাই নামাজ পড়িচ্ছি। আমাদের এই ঈদ মাঠে ধাপে ধাপে তিনবার টাকা তোলা হয়, যাই যা পায় তাই দেয়। এখন আপনারা কোথায় পারেন তিনবার কৃষক টাকা তোলা হয়, কারণ আছে ভাই, কারণ আছে। প্রথমবার টাকা তোলা হয় আমাদের ঈদগাহ মাঠের জন্য, দ্বিতীয়বার টাকা তোলা হয় আমাদের গ্রামের মাদ্রাসার জন্য, আর তৃতীয়বারও টাকা তোলা হয় হুজুরের মাদ্রাসার জন্য। অদে অদে ভালো করে লক্ষ্য করেন, চোর চারটা সাব্বিরের কাণ্ড দেখেন, পকেটের মধ্যে টাকা ঢুকাচ্ছে। আসলে ওই কামটা ওই ইচ্ছা করে করেনি, আমরাই অক করবে কসনু। পরে অবশ্য ওই টাকা আবার উনি ওটি থুয়ে দিছে। এই দেখেন সাদিকক আর নিহাদক চাচা কিন্তু শাসন করিচ্ছে, শাসনের কোনো কমতি নাই, সেটা বাড়িতে হোক আর ঈদগাহ মাঠত হোক। ঈদ মানে আনন্দ আর ঈদ মানে খুশি। ঈদের ভিতরে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো আমাদের ভাই ব্রাদার যারা গ্রামের বাইরে থাকে তারা সবাই গ্রামে চলে আসে, তাদের সাথে দেখা হলে মনটা খুশিতে একবারে ভরে ওঠে।
আসসালামু আলাইকুম, আমি নিহাত। এবার ভয়েস আমি দেবো। মেলা জনের সাথে দেখা হওয়ার পর এবার শুরু হয়ে গেল মোনাজাত, আর লম্বা একটা মোনাজাতের পরে শুরু হয়ে যাবি কোলাকুলি। আমার কোতে দেরি হলো, কিন্তু কোলাকুলি শুরু হতে দেরি হলো না। দেখেন সবার সাথে সবাই কিভাবে কোলাকুলি করিচ্ছে। আহ কি আনন্দ, কি খুশি, কি প্যার, কি মোহাব্বত, দেখেই মনটা জুড়ে যায়। সবাই যখন একে অপরের সাথে কোলাকুলি করা শুরু করলো তখন আমি ভাবনু আমারও কোলাকুলি করা উচিত। সারা বছর জাগর সাথে আমার উঠতে বসতে কাউল ক্যাসাল হয়, তাগর সাথে আমি কোলাকুলি করনু, কারণ এই ঈদের দিনে কোনো শত্রু বন্ধু নাই, সবাই সমান। আমার সবচেয়ে বেশি কাউল ক্যাসাল হয় সুমন ভাইয়ের সাথে, এজন্য আমি সুমন ভাইয়ের সাথে বেশি কোলাকুলি করনু। সুমন ভাই দেখি বড় ভাইয়ের সাথে কোলাকুলি করা শুরু করে দিল। আর এইদিকে সাদিক আর তরুণের কাম দেখেন, সাদিক তরুণক আরবিয়ান স্টাইলে মাথা তাকড়ি বাঁধে দিচ্ছে। এইদিকে চাচার কথা আর কি কমু, যাক সামনে পাচ্ছে তার সাথে কোলাকুলি করিচ্ছে। কারণ আছে, কারণ আছে, কারণ সবচেয়ে বেশি কাউল ক্যাসাল তো চাচাই করে। একটা ঘটনা খেয়াল করছেন, চাচা দাদা ভাই আছে গ্রামত, তারপরে সবারই চুল দাড়ি পাকে গেছে, খালি চাচারই চুল দাড়ি পাকেনি। এটা যদি আপনারা ভাবেন তাহলে ভুল করবেন। চাচা কিন্তু চুল তার দাড়ি কলপ করে থেকে যায়, যাতে পাকা চুল না দেখা যায়। এই দেখেন আমাদের ডিএসআর ভাই ডক্টর সাজ্জাদ রুমন ভাই।
নিহাত তুমি এবার থেমে যাও, I am coming to the voice. Rumon ভাইয়ের সাথে চাচার কোলাকুলি করার একটা কারণ আছে, সেটা হলো সালামি। চাচা চায় রুমন ভাই থেকে কিছু টাকা সালামি খসাবি, তাতে তাই সফলও হলো। রুমন ভাই চাচা সালামি স্বরূপ কিছু টাকা দিল, তারপরে আমি গেলাম রুমান ভাইয়ের কাছে কিছু টাকা সালামি খসানোর জন্য। আপনারা এখন কোথায় পারেন এত পরে আমি কৃষক সালামি চাবার যাচ্ছি, তার একটা কারণ আছে। আমি আগেই খেয়াল করে দেখছিনু ভাইয়ের মানি ব্যাগের মধ্যে অনেকগুলো ছোট ছোট লোট আসলো, সেল্লা আগে ফুরে যাওয়ার অপেক্ষা করিচ্ছিনু আমি। একটু চালাক না হলে এই সমাজের টিকে থাকা অনেক কঠিন। সেই সাথে সাথে আজকে বিদায়, সবাইকে জানাই।
ঈদ মোবারক।